আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আবারও আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, বাংলা টু মালাই ভাষা। এটা কি? Ini apa? এটা শব্দের অর্থ হচ্ছে ini, কি মানে হচ্ছে apa। Ini apa, এটা কি? এটা কার? হ্যাঁ, এটা, এইটা, এগুলা বলতে এখানে ini বলা হবে। এইটা কার? Ini siapa punya? কার বলতে এখানে এই siapa punya হবে। তো এটা কার? Ini siapa punya? তারপরে আমি এখানে বসবো, অর্থাৎ saya mahu duduk sini। আমি saya এখানে, sini mahu duduk বসবো বা বসতে চাই। আমি এখানে বসবো, saya mahu duduk sini। আমি আগে খাবো, অর্থাৎ saya mahu makan dulu। এখানে আগে বলতে dulu বলা হয়। Mahu makan অর্থাৎ খাবো, আমি আগে খাবো, saya mahu makan dulu। তারপরে হচ্ছে আমার জন্য অপেক্ষা করো, অর্থাৎ tunggu untuk saya। আমার জন্য untuk saya অপেক্ষা করো, অর্থাৎ tunggu, এখানে অপেক্ষা করা মানে হচ্ছে tunggu করা। আমার জন্য অপেক্ষা করো, tunggu untuk saya। তারপরে হচ্ছে তুমি মানুষ খারাপ, অর্থাৎ তুমি মানে হচ্ছে awak, orang মানে হচ্ছে মানুষ, আর jahat মানে হচ্ছে খারাপ, অর্থাৎ মানুষ খারাপ, orang jahat, তুমি awak, তুমি মানুষ খারাপ, awak orang jahat। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আবার দেখা হবে ইনশাআল্লাহ।